Hello guys, welcome to my channel Gacheder vlog. আজকে দেখাবো আমার অন্যান্য একটা খাজানা। এই দেখতে পাচ্ছ এটা আমাদের গয়লার গয়লের এখানে প্রবেশদ্বারে রয়েছে চাল কুমড়ো গাছ। আর এই যে আমার খাজানা, এখানেই আছে আমার বড় খাজানা জলপাই গাছ, যেটা জলপাই নিশ্চয়ই দেবে বড় হলে, এটাই প্রত্যাশা। এরপরে যাব, আর এখানে দেখতেই পাচ্ছ ছোটবেলাকার সকলের সাথী সঙ্গী রান্নাবাটি। আর এখানে রয়েছে আমাদের সকলের প্রিয় পুত্তলিকা গাছ, যেগুলো না আমি ছাদ থেকে নিয়ে ফেলে দিয়েছিলাম, আর এখানটাই ফেলেছিলাম যাতে এখানে পরবর্তী দিনে এগুলো চারা বাঁধে। আর এই একটি খাজানা, যেটা হলো গাছের ডাঁটা। আর এই একটি খাজানা হলো হলুদ ফুল গাছ, এগুলো বড় হলে না প্রচুর পরিমাণ আরও আছে। এই দেখো, এটা হলো একটি ক্যাকটাস জাতীয় গাছ, নামটা ঠিক আমি জানি না, কমেন্ট।